গরম ভাতের সাথে রসুন ভর্তা আলহামদুলিল্লাহ খুবই মজাদার একটি খাবার। যারা রসুন ভর্তা বানিয়ে খেতে চান তারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ ও মরিচ কেটে নেবেন। এরপরে কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে নেবেন। তারপরে রসুন পরিমাণ মতো নিয়ে ধুয়ে নিয়ে ভালো করে একটি কড়াইতে হালকা তেল দিয়ে রসুনগুলোকে ভেজে নেবেন। যখন এরকম বাদামি কালার হয়ে আসবে রসুনগুলোকে উঠিয়ে নেবেন। এরপরে কেটে রাখা পেঁয়াজ ও মরিচগুলোকেও বাদামি কালার করে ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতা এক জায়গাতে করে নিয়েছি। এবার রসুনগুলোকে হাত দিয়ে ডলে নেবেন। যদি হাত দিয়ে ডলতে না পারেন তাহলে যদি স্টিলের কোনো গ্লাস থাকে সেই গ্লাস দিয়ে ভালো করে চেপে চেপে ডলে নেবেন, অথবা কাচের গ্লাস দিয়ে হবে। দেখতে পাচ্ছেন আমারটা রেডি হয়ে গিয়েছে। এভাবে ডলে নেবেন ভালো করে। তারপরে পরিমাণ মতো লবণ অ্যাড করে নেবেন। এরপরে সরিষার তেল পরিমাণ মতো অ্যাড করে নেবেন। তারপরে সবগুলোকে ভালো করে মেখে নেবেন। ভালো করে মিক্স করে লবণটা একটু চেক করে নেবেন ঠিক হয়েছে কিনা। প্রথমে একটু কম করে দিবেন লবণটা, তারপরে লাগলে আরও দিব। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার রসুনের ভর্তাটি রেডি হয়ে গিয়েছে। যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।